এই টাইমটা আমার কাছে খুব টেনশন লাগে। যাক, এখন সময় নয়টা, আর আজকে আরেকটু সকালে বের হওয়ার ইচ্ছা ছিল যে অনেক ভোরে বেরোবো। আর আজকে যাচ্ছি একটু দূরে আমাদের রূপসা ব্রিজে। আর আজকে আমাদের কবুতরগুলো ছাড়া হচ্ছে রূপসা ব্রিজ থেকে। আর আজকে মোটামুটি গরমের বেশি, এখন একত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, সকাল নয়টা বাজে, যার কারণে আরও সকালে বের হওয়ার ইচ্ছা ছিল। আমি এখন এগুলো বাস্কেটে ঢুকাচ্ছি, ঢুকাই এখান থেকে বেরোচ্ছি। আমি আজকে নিব হচ্ছে মিলি racer নিব আর আপনার থার্টি ফাইভ নিব, কারণ বেশি কবুতর নিলে আমার অনেক বেশি গ্যাদারিং হচ্ছে আর অনেক বেশি জায়গা ছোটো হলে যা হয় ওইটাই। একটু পানি খেতে দিয়েছিলাম, অনেক বেশি গরম। যাক, পানি খাওয়া কমপ্লিট। এরা এখন যাইতে চায় না, এরা এখন আমার দেখলে ভয় পায়। এরা বুঝে গেছে যে সবগুলো কবুতরই আমার দেখলে ভয় পাচ্ছে। বেশি নেবো না, মেলা গ্যাদারিং করবো না, গরম। মাত্র চার পিস কবুতর নিব। কালকে নিয়েছিলাম আট পিস, তার আগে নিয়েছিলাম পাঁচ পিস। বেশি নেব না, যা আছে অল্প অল্প নেব, কারণ গরম বেশি। ওকে, মোটামুটি চারটে বাচ্চা কবুতর নিলাম, দোকান কমপ্লিট। এখন এখানে থেকে বেরোচ্ছি। চলে যাচ্ছি রূপসা ব্রিজ। অনেক বেশি গরম, আজকে এখান থেকে ছেড়ে দিব। আমি অনেক বেশি টেনশন আছি আজ, কারণ সবগুলো বাচ্চা কবুতর, আর এখান থেকে যেতে পারবে কি না শিওর বুঝতে পারছি না। তারপরেও কবুতরগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এই টাইমটা আমার কাছে খুব টেনশন লাগে। যাক, চারটে কবুতর উঠে গেছে, দেখা যায় কি হলো। এখন সময় নয়টা বেজে চল্লিশ মিনিট, আর কবুতর ছাড়া কমপ্লিট। আর এখান থেকে আমার দোকান থেকে এগোচ্ছি। আমার যে থার্টি ফাইভ ছিল ওরা চলে যাচ্ছে, আর বাকি যে humar racer ওদের দেখছে না, এখন দেখা যাচ্ছে না কই আছে। কি করবো, থার্টি ফাইভ দেখে উঠতে পারে। বাহ, এই হচ্ছে অবস্থা। আর কবুতর এখানেও নাই, এখানে যারা ছিল ওদের বের করে দিছি, গরমের কারণে ওরা বাইরে থাকবে। আর ভিডিওটা লেন্থ বেশি একটা বাড়াতে চাচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। Okay, bye.